কী কারণে মলে রক্ত পড়ে এটা সম্পর্কে আমাদের অনেকেরই তেমন কোনো ধারণা নেই। পৌষ্টিকতন্ত্রে অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে আঘাত লাগলে, প্রদাহ সৃষ্টি হলে বা আলসার হলে রক্তপাত হতে পারে। মলদ্বার থেকে রক্তপাত হওয়ার অন্যতম কারণ হলো হেমোরয়েড। মলদ্বারে রক্তনালী ফুলে যাওয়া ও সেখান থেকে রক্তপাত হওয়াকে হেমোরয়েড বা অর্শ বলে। এছাড়া মলদ্বারের অন্য আরেকটি রোগ হলো ফিশার। এক্ষেত্রে মলদ্বারের ত্বক ফেটে গিয়ে বা ছিঁড়ে গিয়ে রক্তপাত হয়। মলদ্বারের রোগে মলদ্বার চুলকায়, মলদ্বারে ব্যথা হয় এবং অস্বস্তি হয়। পেটের মধ্যে প্রদাহ সৃষ্টি হলে মলে রক্ত পড়তে পারে। মলে রক্তের উপস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে মলের রুটিন টেস্ট ও অকাল্ট ব্লাড টেস্ট করতে দেওয়া হয়। প্রয়োজনে কোলোনোস্কোপি এবং এন্ডোস্কোপি করতে দেওয়া হয়। এই পরীক্ষার সাহায্যে রক্তপাতের কারণ সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়।